ইবাদত যদি হয় নিয়ম রক্ষা, তাহলে তাতে থাকে না ভালোবাসা, থাকে না হৃদয়ের তৃষ্ণা, তাহলে সেই ইবাদত হয়ে যায় শূন্য। কেননা ইবাদতের প্রাণ হচ্ছে তাকওয়া। প্রতি বছর কোরবানির সময় পৃথিবীর কোটি কোটি মানুষ পশু জবাই করে আল্লাহর সন্তুষ্টির আশায়। মাংস বিতরণ হয়, রক্ত ঝরে, কিন্তু কখনো কি আমরা থেমে ভেবেছি, আল্লাহ কি এই রক্ত চান, এই গোশত চান? কেউ কেউ কোরবানি করে লোক দেখানোর জন্য, কত বড় গরু কিনেছে, কত দাম, ফেসবুকে কত রিয়াকশন পড়ল। কিন্তু আল্লাহ বলেন, তোমাদের কোরবানির গোশত বা রক্ত তার কাছে পৌঁছে না, তার কাছে পৌঁছে যায় কেবল তোমাদের তাকওয়া। একজন বৃদ্ধ মানুষ, তার কাছে টাকা নেই, শুধু সামর্থ্য অনুযায়ী একটি ছাগল ক্রয় করেছেন। তিনি জানেন আল্লাহ তার মাংস চায় না, আল্লাহ তার ভাঙা হৃদয়ের দোয়া চান, আল্লাহ তার খাঁটি চোখের জল চান। ইবাদত যদি হয় নিয়ম রক্ষা, তাহলে তাতে থাকে না ভালোবাসা, থাকে না হৃদয়ের তৃষ্ণা, তাহলে সেই ইবাদত হয়ে যায় শূন্য। কেননা ইবাদতের প্রাণ হচ্ছে তাকওয়া। আল্লাহর কাছে দামি কিছু লাগে না। তুমি যদি নিঃস্ব হও কিন্তু ভেতরটা তাকওয়ায় পরিপূর্ণ হয়, তাহলে তুমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা। পশু কোরবানি দেওয়ার পর একটা ছোট্ট শিশু বাবাকে জিজ্ঞেস করল, আব্বু, আল্লাহ কি খুশি হলেন? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তর গভীর। আল্লাহ খুশি হন যখন তুমি তার সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করো। তোমার অহংকার, তোমার লোভ, তোমার গর্ব, এসব যদি কোরবান দাও, তাহলেই আসল কোরবানি পূর্ণ হয়। এই পৃথিবী আল্লাহর জন্য নয়, তোমার অন্তরটা হোক আল্লাহর ঘর, সেখানে থাকুক খাঁটি তাকওয়া। কারণ আল্লাহ চায় না শুধু কোরবানি, আল্লাহ চায় তোমার হৃদয়ের আত্মসমর্পণ। তাকওয়া ছাড়া কোরবানি শুধু একটি রীতি, তোমার গোশত নয়, তোমার চোখের জলই হয়তো আল্লাহর কাছে পৌঁছে যায়। সুতরাং আল্লাহ চায় না গোশত, আল্লাহ চায় তাকওয়া, আল্লাহ চায় তোমার হৃদয়।